আসসালামু আলাইকুম। একজন কৃষক পুকুরের উপর পানির উপর টং নির্মাণ করে, মাচা নির্মাণ করে সবজি চাষ করছেন। এই মাচাঙ্গে তিনি ইতিপূর্বে ক্ষীরা এবং শশা চাষ করেছিলেন। বর্তমানে সিম গাছ দেখা যাচ্ছে এবং লাউ গাছ রয়েছে। পুকুরের মাঝখানে কিছু ফুল গাছ, আবার কিছু মরিচের গাছ দেখা যায়। কিছু কচু গাছও তিনি লাগিয়েছেন। দূরে আবার কিছু টঙ্গে কিছু মরিচের গাছও লাগানো আছে।